আসসালামু আলাইকুম। তো চলে আসলাম পাই নেটওয়ার্কে খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো পাই নেটওয়ার্কে মাইগ্রেশনের প্রবলেম যাদের রয়েছে, আজকে এই ভিডিওটা মূলত একেবারে তাদের জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু প্রত্যেকটা স্টেপ কমপ্লিট হয়েছে এবং প্রায় 1.5 বছর ধরে আমি কিন্তু মাইগ্রেশনের সমস্যা নিয়ে ভুগতেছি। তো এইটা কিন্তু সমাধান চলে আসছে মার্চ মাসের দিকে। তো আসলে আপনারা কারা কারা এখান থেকে আসলে মার্চ মাসের দিকে পেমেন্টটা পেতে পারেন, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু আপনার বিষয়টা বুঝতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশ থেকে অল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথমে গুরুত্বপূর্ণ এবং এয়ারড্রপের আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো ভিডিওর শুরুতে একটা কথা বলি, যাদের পাই নেটওয়ার্কের টোকেনগুলো অ্যাভেলেবল আছে, চাইলে আপনারা কিন্তু পাই কয়েনগুলো আমাদের কাছে বিক্রি করে ইনস্ট্যান্ট বিকাশ নগদে কিন্তু পেমেন্ট নিতে পারেন। তো পাই নেটওয়ার্কের কয়েনগুলো 100% নিরাপদে সেল করার জন্য যে কাজটি করবেন, চলে আসবেন সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। চ্যানেলে আসার পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন সরাসরি চলে যাবেন আমার প্রোফাইলে, জাস্ট প্রোফাইল অপশানে ক্লিক করবেন। তারপর এখানে মোর অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। মোর অপশনের উপরে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার ইউজার আইডি দেওয়া রয়েছে, জাস্ট ইউজার আইডিতে ক্লিক করবেন শাহজাহান 007, এবং এইটা হচ্ছে কিন্তু আমার মূলত পার্সোনাল ফোন নাম্বার। চাইলে আমার কাছে কল দিয়ে রেট জিজ্ঞাসা করে যদি আপনাদের দাম পছন্দ হয় তাহলে চাইলে আপনারা বিক্রি করতে পারেন, এবং ওইটাই কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো যাই হোক, আজকে ভিডিও মূল টপিক হচ্ছে মাইগ্রেশনের সমস্যাটা আসলে কবে নাগাদ সমস্যা হবে, আদৌ কি আমরা এখান থেকে পেমেন্ট পাবো নাকি পাবো না, এই বিষয় নিয়ে মূলত আজকে ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো পাই নেটওয়ার্কে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মোটামুটি এখানে প্রায় 25,500 টোকেন হতে চলেছে। এখন পর্যন্ত কিন্তু আমি এখান থেকে আমার একটা টোকেনও মাইগ্রেশন হয়নি, এবং আমার সাথে যারা কাজ করে কিছু ইউজারদের মোটামুটি পেমেন্টটা হয়েছে, বাকি অনেক ইউজার কিন্তু এখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাননি। তো আসলে আমরা এখান থেকে পেমেন্ট পাবো কিনা এই বিষয় নিয়ে তারা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দিয়ে দিয়েছে, এই বিষয়টা আমি আপনাদের বোঝাই দিচ্ছি। তো দেখেন আমরা যদি আনভেরিফাইড ব্যালেন্স অপশনে যাই, তো আনভেরিফাইড ব্যালেন্স অপশনে যাওয়ার পরে এইখানে একটা জিনিস আপনাদের দেখাই দিই, একটু ওয়েট করেন। তো এখানে মেইন নেট অপশন, আগে মেইন নেট অপশনে যেতে হবে। তো আমি সরাসরি চলে যাই, দিয়ে আপনাদের লাইভে দেখাচ্ছি, ঠিক আছে। এখানে আপনাদের যে আনভেরিফাইড যে ব্যালেন্সটা রয়েছে, এই ব্যালেন্সটা কিন্তু তারা খুব দ্রুত কেটে নিবে, আর মাত্র 17 দিন বাকি আছে। তো এই ব্যালেন্সটা, আনভেরিফাইড ব্যালেন্সটা কেটে নেওয়ার সাথে সম্পর্ক কি আমি বিষয়টা বোঝাই দিই। দেখেন এরা এখন মূলত এখন যে স্টেপে কাজ করতেছে এটা হচ্ছে যারা এখন পর্যন্ত আপনার পাই নেটওয়ার্কে KYC জমা দেয়নি, শুধুমাত্র তাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু ব্যালেন্সগুলা কেটে নিবে। তো এই আপডেটটা শেষ হয়ে গেলে মোটামুটি আমরা যারা পাই নেটওয়ার্কে KYC complete করে ফেলেছি কিন্তু আমাদের টোকেন ব্যালেন্সগুলো মাইগ্রেশনে এখন পর্যন্ত আসে না বা মাইগ্রেট হয় নাই, এইটা নিয়ে তারা কাজ করবে। তো এই তুলনায় আমরা বলতে পারি যে ফেব্রুয়ারি মাসটা যদি পুরা তারা এই স্টেপে কাজটা করতে থাকে, যদি তারিখ পরিবর্তন না করে, তাহলে মার্চের শুরু থেকে আমরা কিন্তু আমাদের যে সমস্যাটা রয়েছে, মানে কেওয়াইসি কমপ্লিট এবং মাইগ্রেশন কমপ্লিট, সব কিছু কমপ্লিট, কিন্তু পেমেন্টগুলো এখন পর্যন্ত পায় নাই। তো ওই স্টেপ নিয়ে তারা কিন্তু কাজ করবে। তার মানে আমরা বলছি এখান থেকে মার্চ মাসের পরে হয়তো আমরা পেমেন্টটা পেতে পারি। তবে এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, তো পাই নেটওয়ার্কে দেখবেন ব্রাউজার অপশনে যাবেন, যেখানে আসলে আপনারা কেওয়াইসিটা কমপ্লিট করেছিলেন। তো এইখানে একটা স্টেপ রয়েছে, মানে দুইটা স্টেপ রয়েছে। দেখেন এই মানে কেওয়াইসি অপশনে ক্লিক করলে এইটা কিন্তু আপনাদের অবশ্যই 100% ভেরিফাইড থাকতে হবে। তো আমার অ্যাকাউন্টটা কিন্তু ভাই মোটামুটি এখানে 100%ই ভেরিফাইড ছিল, মানে আমার কেওয়াইসি কমপ্লিট ছিল, কেওয়াইসি ভ্যালিডেটর কমপ্লিট ছিল। 2 দিন ধরে দেখতেছি ভাই এরকম হয়ে গেছে। তো আশা করতেছি এটা খুব দ্রুতই আমাদের অ্যাপ্রুভাল হয়ে যাবে। তো যদি আমাদের এখানে সবুজ টিকমার্ক থাকে বা অ্যাপ্রুভাল যদি হয়ে যায়, তাহলে কিন্তু আমরা দ্রুত পেমেন্টটা পেতে পারি। তো আমি আপনাদের বিষয়টা দেখাই যে দেখতে পাচ্ছেন একটা ভাইয়ের কিন্তু এখানে এরকম কেওয়াইসি পাঁচ যদি আপনাদের থাকে, তাহলে কিন্তু খুব দ্রুতই কিন্তু আপনারা পেমেন্টগুলো পেয়ে যাবেন। তো আশা করতেছি মার্চ মাসের পরের দিকে পেমেন্টটা পাবেন। তো সারাদিন এইটা নিয়ে টেনশন করার কিছু নাই। এক কথা পাই নেটওয়ার্কে আমাদের হাতে বা আপনাদের হাতে বা তাদের সাপোর্ট টিমে কথা বলার মতো কোনো অপশন তারা এখন পর্যন্ত রাখে নাই। যদি আপনি পেমেন্টটা পান ভাই কপালটা ভালো, পেমেন্ট যদি না পান তাহলে কিন্তু এখান থেকে কোনো কিছু করার নাই। আশা করি বোঝাতে পেরেছি। আর পাই নেটওয়ার্কে খুব ধামাকা একটি আপডেট নিয়ে আসছে, যদি তারা ফোন নাম্বারটা ভেরিফিকেশন আর কি মানে এই ফোন নাম্বারটা চেঞ্জের অপশনটা যদি নিয়ে চলে আসে, আপনারা আপনাদের আনভেরিফাইড অ্যাকাউন্টের টোকেনগুলো কিন্তু বিক্রি করতে পারবেন। এই ব্যবস্থাটা আমি করে দেবো, যেমনটা আমরা সিদ্রা নেটওয়ার্কে বা সিদ্রা টোকেন বাই সেল করে থাকি। আশা করি বোঝাতে পেরেছি। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট রিলেটেড কোনো একটা ভিডিও নিয়ে।